বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, অর্থাৎ সামনেই মোস্ট 3ই নভেম্বর বা 4ই নভেম্বর থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে এবং 2রা ফেব্রুয়ারি 2026 সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। জীবনের প্রথম বাইরে গিয়ে তোমরা বোর্ডের অধীনে পরীক্ষা দেবে এবং 6ই ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা। আমরা পরের বিষয়ের পক্ষ থেকে তোমাদের এই ভিডিওতে আজকে অষ্টম চ্যাপ্টারে দেখতেই পাচ্ছ একদম বাঁদিকে অষ্টম চ্যাপ্টারের যে 2 নম্বরের প্রশ্ন উত্তর, যেগুলো বিগত বছরে অর্থাৎ 2017 থেকে 2025 সাল পর্যন্ত প্রশ্ন এসেছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কারণ 2017 কেন, 2017 সালে এই পরীক্ষা পদ্ধতি শুরু হয়েছিল এই সিলেবাসে বা এই প্রশ্ন প্যাটার্নে। মাঝখানে 2021 সালে পরীক্ষা হয়নি করোনার জন্য, তোমরা জানো একেবারেই পরীক্ষা হয়নি, এবং 2022 সালে পঞ্চম অধ্যায় পর্যন্ত পরীক্ষা হয়েছিল, কাজে অষ্টম অধ্যায়ের কিন্তু 2 নম্বরে কোনো প্রশ্ন নেই। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এই অষ্টম অধ্যায় থেকে দুটো 2 নম্বরের প্রশ্ন থাকবে, অর্থাৎ 8টা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের 2 নম্বরে দুটো করে কোশ্চেন থাকবে। টোটাল 16টা কোশ্চেন হলো, তোমাদের 11টা কোশ্চেন কিন্তু লিখতে হবে। তা চলো আমরা এই চ্যাপ্টারের বিগত বছরে অর্থাৎ অষ্টম অধ্যায়ের বিগত বছরের আমরা 2 নম্বরের উত্তরগুলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই চ্যাপ্টারটা হচ্ছে অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত, ব্রিটিশ বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ 1947 থেকে 1964 পর্যন্ত। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি দলিল বলতে কী বোঝো? আমরা জানি 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে এবং স্বাধীনতা লাভের সময় ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়, ভারতবর্ষ এবং পাকিস্তান। এবং ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন 500টির বেশি দেশীয় রাজ্য ছিল এবং এই দেশীয় রাজ্য বা গুলো কোন ইউনিয়নে যোগ দেবে, অর্থাৎ ভারত না পাকিস্তান, সেই নিয়ে কিন্তু বিতর্ক দেখা দেয়। তাহলে যে চুক্তির মাধ্যমে যে অর্থাৎ কারা কোন দিকে যোগ দেবে, ভারত না পাকিস্তানে, এবং ভারতবর্ষ যে চুক্তিপত্রের মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে ভারত ইউনিয়নে যোগদান করে সেটাই ভারতভুক্তি চুক্তি বা ভারতভুক্তি দলিল নামে পরিচিত। এবং সর্দার বল্লভভাই প্যাটেল, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এবং তার সচিব মেননের নেতৃত্বে এটি রচিত হয় এবং এর দুজনেই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল যে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে। এবং সর্দার বল্লভভাই প্যাটেল মাউন্টব্যাটেনের সহযোগিতায় প্রায় সমস্ত দেশীয় রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করেছিল। পরের প্রশ্নটা দেখো, 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বা নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি, এটা মাধ্যমিক 17 সালে এসেছিল। আমরা জানি স্বাধীনতা লাভের পর উদ্বাস্তু সমস্যা দেখা দিয়েছিল উভয় দেশেই। তাহলে এই ভারতবর্ষ যারা অর্থাৎ যে সকল হিন্দু পাকিস্তান বা পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানে বসবাস করতেন তারা ভারতে প্রবেশ করে এবং এর ফলে ভারতে এই অনুপ্রবেশ বিশাল সমস্যা দেখা দেয়। ফলে এই ভারতের তৎকালীন রাজনৈতিক অবস্থা প্রচণ্ড টালমাটালে পরিণতি হয়, যার ফলে 1950 সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকতের সাথে যে চুক্তি স্বাক্ষর হয় ইতিহাসে তা দিল্লি চুক্তি বা নেহরু লিয়াকত চুক্তি নামে পরিচিত। এই চুক্তিতে কি বলা হয় দেখা যাক। এতে বলা হয় ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় থাকবে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও ভবিষ্যতে দাঙ্গা প্রতিহত করা হবে এবং উদ্বাস্তু সমস্যা কারণ নির্ণয়ের জন্য কমিটি গঠন করা হবে। পরের প্রশ্নটা দেখো, কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভর্তি দলিলে স্বাক্ষর করে? এটা মাধ্যমিক 18 সালে এসেছিল। ভারতবর্ষের যে অন্তর্ভুক্তি ক্ষেত্রে যে তিনটি রাজ্য বা দেশীয় রাজ্য বিশেষ সমস্যার সম্মুখীন হতে হয়েছিল ভারতবর্ষকে বা ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে, তার মধ্যে অন্যতম হলেন কাশ্মীর, বাকি দুটো হলো জুনাগড় এবং হায়দ্রাবাদ। এই কাশ্মীরের রাজা হরি সিং তিনি কিন্তু স্বাধীন বা স্বতন্ত্র থাকতে চেয়েছিলেন, ভারত বা পাকিস্তানে কারো কোনো ইউনিয়নে যোগ দিতে চাননি। কিন্তু 1947 সালে অক্টোবর মাসে পাকিস্তানের মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে ব্যাপক হত্যা চালায়, লুণ্ঠন চালায়, নারী নির্যাতন চালায়, একেবারে ম্যাসাকার করে দেয় এবং কাশ্মীরের কিছু অংশ দখল করে নেয়। এইরূপ অবস্থায় হরি সিং বুঝতে পারে আমার পক্ষে একা সম্ভব নয়, তাই ভারতের সাহায্য প্রার্থনা করে 24শে অক্টোবর এবং ভারতের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করে এবং ভারতবর্ষ তাকে রক্ষা করে এবং 26শে অক্টোবর তিনি সেই চুক্তিপত্রে কিন্তু ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন। পরের প্রশ্নটা দেখো, রাজ্য পুনর্গঠন কমিশন গঠনের কারণ কি? এটা মাধ্যমিক 18, 20 এবং 23 সালে এসেছিল। আমরা জানি শ্রীরামালু দীর্ঘ 53 দিন অনশন করার পর পৃথক ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য তিনি মারা যান, কিন্তু তার মৃত্যুর পর ভাষার ভিত্তিতে প্রথম অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় এবং এতে উৎসাহিত হয়ে অন্যান্য ভাষাভাষী মানুষও নিজে নিজে প্রদেশ প্রতিষ্ঠার উদ্যোগী হয়। এইরকম অবস্থায় ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবির যৌক্তিকতা বিচার করা হয় এই আন্দোলনের হিংসাত্মক প্রভাব কমাতে। এবং 3 নম্বর হচ্ছে অঙ্গরাজ্যগুলো সীমানা নির্ধারণের নীতি তৈরির উদ্দেশ্যে এবং 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়।
পরের প্রশ্নটা দেখো, দার বা ধর কমিশন কেন গঠিত হয়? 1948 সালে গঠিত হয়। 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা লাভের পর 1948-এ বিচারপতি দারের নেতৃত্বে দার বা ধর কমিশন গঠিত হয়। এই কমিশন গঠনের যে কারণ ছিল সে হচ্ছে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের কতটা গুরুত্ব বা যৌক্তিকতা কী, ভারতের জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখা এবং সুষ্ঠু প্রাদেশিক শাসন ব্যবস্থা বজায় রাখা। পরের প্রশ্ন দেখো, পত্তি শ্রীরামালু কে ছিলেন? দক্ষিণ ভারতের বিশিষ্ট গান্ধীবাদী নেতা ও ভারতের প্রথম ভাষা শহীদ হিসাবে পরিচিত ছিলেন এবং তেলেগু ভাষাভাষী মানুষদের জন্য অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে তিনি আমরণ অনশন করেন। দীর্ঘ 58 দিন অনশন করার পর তার মৃত্যু হয় এবং মৃত্যু হলে সারা ভারতবর্ষে চরম বিশৃঙ্খলা দেখা যায়, যার ফলে সরকার বাধ্য হয়ে কিন্তু তেলেগু ভাষাভাষী নিয়ে 1953 সালে পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করে। পরের প্রশ্নটা দেখো, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? এটা মাধ্যমিক 20 এবং 24 সালে এসেছিল। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে ইতিহাসে লৌহমানব বলা হয়। এর কারণ হিসাবে হলো তিনি কূটনীতির মাধ্যমে দেশীয় রাজ্যগুলোকে অন্তর্ভুক্ত করেন এবং ভারতের রাজনৈতিককে সংকটমুক্ত করেন। কারণ আমরা জানি 1947 সালে ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন 500-র উপরে দেশীয় রাজ্য ছিল এবং ভারতের অভ্যন্তরে বিক্ষিপ্ত দেশীয় রাজ্য থাকলে ভারতের নিরাপত্তা বা সব দিক দিয়ে কিন্তু নানা সমস্যার সম্মুখীন হতে হতো, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকে নিরাপত্তা। ফলে এই সর্দার বল্লভভাই প্যাটেলের দৃঢ় মানসিকতা এবং কূটনীতি বুদ্ধির দরুন কিন্তু এই দেশীয় রাজ্যগুলো ভারতের অন্তর্ভুক্ত হয়েছে এবং তারই প্রচেষ্টায় যে ভারতের অভ্যন্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সকল পাকিস্তানে যোগদান করতে যারা ইচ্ছুক ছিল তারাও কিন্তু ভারত ইউনিয়নে যোগদান দেয়, ভারতের ঐক্য প্রতিষ্ঠিত হয়। এই সকল কারণেই তাকে কিন্তু ভারতের লৌহমানব বলা হয়। পরের প্রশ্নটা দেখো, 1947 সালে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতা দাবিকে অগ্রাহ্য করেছিল কেন? এটা 23 সালে এসেছিল মাধ্যমিকের। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর সর্দার বল্লভভাই প্যাটেল সেই সময় যে 500-রও বেশি দেশীয় রাজ্য ছিল সেই দেশীয় রাজ্যের স্বাধীনতার দাবিকে একেবারে নস্যাৎ করে দিয়েছিলেন, কোনো মতেই তিনি মানতে রাজি ছিলেন না। তার কারণ হলো ভারতের অভ্যন্তরে যদি কোনো দেশীয় রাজ্য স্বাধীন থাকে তাহলে ভারতের পক্ষে সার্বভৌমত্বের পক্ষে বিপজ্জনক হবে, নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হবে, রাজনৈতিক ক্ষেত্রে অসুবিধা হবে, সব দিক দিয়েই অসুবিধা হবে। ভারতের ঐক্য রক্ষা, নিরাপত্তা, শক্তি সব দিক দিয়ে, অর্থাৎ ভারতকে সব রকম নিরাপদে রাখার জন্য Sardar Vallabhbhai Patel anyhow anyway any cost, অর্থাৎ যেন তেন প্রকারণেই হোক না কেন এই দেশীয় রাজ্যগুলোকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি সম্পূর্ণ সফল হয়েছিলেন।
পরের প্রশ্ন দেখো, উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝে? এটা মাধ্যমিক 24 সালে এসেছিল। স্বাধীনতা লাভের পর যে ভারতবর্ষে যে সকল সমস্যা দেখা যায় তার মধ্যে অন্যতম হলো উদ্বাস্তু সমস্যা। এর কারণ হলো মূলত বাংলা এবং পাঞ্জাব ভাগের ফলে এই দুই অঞ্চলের অর্থাৎ পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান থেকে, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে বাঙালি হিন্দুরা এবং পশ্চিম পাকিস্তান থেকে হিন্দুরা, তারা সেখানে সংখ্যালঘুতে পরিণত হয় এবং তারা সেখানে নিরাপত্তার অভাবে তারা কিন্তু উদ্বাস্তু রূপে ভারতে চলে আসে। এই বিপুল সংখ্যক উদ্বাস্তু ভারতে চলে আসায় তাদের বাসস্থান, খাদ্য সমস্ত দিক দিয়ে সমস্যা দেখা যায় এবং তাদের পুনর্বাসন অর্থাৎ জন্য যে সমস্যা, একটা ব্যাপক সমস্যা সৃষ্টি হয়, একেই বলা হয় উদ্বাস্তু সমস্যা। কারণ এত হাজার হাজার লাখ লাখ মানুষ থাকবে কোথায়, খাবে কোথায়, তিন বেলা কী কাজ করবে, জীবিকা কী হবে, এটা কিন্তু চরম বিশৃঙ্খলা দেখা যায়। আমরা যদি পুরোনো দিনের ইতিহাস দেখি বা পুরোনো দিনের সিনেমাগুলো দেখি এই দেশ বিভাজন এবং উদ্বাস্তু সমস্যা সম্পর্কে, তখন কিন্তু সেখানে দেখতে পাওয়া যাবে। দেখো, এটা শেখ আবদুল্লাহ কে ছিলেন, এটা এইবার অর্থাৎ 2025 সালে মাধ্যমিক এসেছে, তোমাদের আসবে না এটা মোটামুটি 99.99 শিওর, তবুও আমরা দিয়ে রাখলাম। কাজেই এইটা কিন্তু দেখে যাওয়ার সেরকম কোনো দরকার নেই, জাস্ট একটু জানার জন্য যা। প্রাক স্বাধীনতা বা স্বাধীনতা পূর্বে শেখ আবদুল্লাহ ছিলেন ভারতের অন্যতম বিখ্যাত রাজনীতিবিদ। তিনি ছিলেন একটা সংগঠনের, একটা দলের প্রতিষ্ঠাতা সভাপতি। সেই দলটাকে অল জম্মু ও কাশ্মীর মুসলিম কনফারেন্সে এর প্রতিষ্ঠাতা ছিলেন এবং এর সভাপতি ছিলেন। 2 নম্বর, জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত পর তিনি ছিলেন এর প্রথম ও সর্বাধিক সম্মানিত নির্বাচিত প্রধানমন্ত্রী। অর্থাৎ জম্মু কাশ্মীর অন্তর্ভুক্ত হওয়ার পর তিনি এই অঞ্চলের সর্বাধিক জনপ্রিয় নেতা ছিলেন, সম্মানিত ব্যক্তি ছিলেন এবং মুখ্যমন্ত্রী ছিলেন। এবং শেখ আবদুল্লাহ কাশ্মীরের মহারাজা হরি সিংয়ের অপশাসনের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছিলেন। অর্থাৎ ভারতভুক্তির ক্ষেত্রে, অর্থাৎ কাশ্মীর ভারতভুক্তির ক্ষেত্রে তার প্রত্যক্ষ বা পরোক্ষ কিন্তু একটা ভূমিকা ছিল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই যে অষ্টম অধ্যায়ে যে উত্তর ঔপনিবেশিক ভারত বিংশ শতাব্দীর দ্বিতীয় পর্ব 1947 থেকে 64 পর্যন্ত, এই চ্যাপ্টারে যে 2 নম্বরের প্রশ্নগুলো এসেছিল 2017 থেকে 2025 সাল পর্যন্ত আমরা দিয়ে দিলাম, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটা সফল হলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। ইতিমধ্যে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরের সাজেশান দিয়ে দিয়েছি এবং বিগত চ্যাপ্টারগুলো 1 নম্বর বা 2 নম্বর যে উচ্চ মাধ্যমিকের প্রশ্ন এসেছিলো সেগুলো আমরা উত্তর দিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। এছাড়া 4 নম্বর বা 8 নম্বরের যে প্রশ্নগুলো এসে সেগুলো আমরা দিয়ে দিয়েছি এবং যতটা সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
যদি সফল হয়, যদি ভালো লাগে, যদি উপকৃত হও, চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া আমরা বিগত বছরের মাধ্যমিকের যে প্রশ্নের উত্তর, সবচেয়ে যে ভালো উত্তর যেগুলো আমাদের উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকে দিয়েছে, সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, অঙ্ক, বাংলা, সব কিছু 7টা সাবজেক্টই। অর্থাৎ আমরা বোঝাতে চেয়েছি কীভাবে লিখলে তোমরা নাম্বার পাবে। অনেকের ধারণা আছে ইতিহাস লিখলেই নাম্বার পাওয়া যায়, অনেক লিখলেই নাম্বার পাওয়া যায়। দেখবে 2 নম্বর 4 নম্বর কতটুকু লিখে যে পুরো নাম্বার পাওয়া যায় সেটা কিন্তু তোমাদের দেখলে বুঝতে পারবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আবার বলছি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ আমরা তোমাদের জন্য অনবরত তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, দেব। আবার বলছি বিল গেটসের কথাটা আমি এটা বলেই শেষ করে সাধারণত তিনি বলেছিলেন, তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। সততার সাথে পরিশ্রম করো, সঠিক পদ্ধতিতে পথে পরিশ্রম করো, জীবনে সফলতা কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। তোমার দরজা ঠকঠক করে তোমার সফলতা আসবে।